দর্শক, জাকসু নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে ভোট দিচ্ছেন প্রার্থীরা। মীর মোশাররফ হোসেন হলে ভোট দিয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শেখ সাদি হাসান এবং ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী আরিফুল্লাহ আদিব। এছাড়া ছাত্রদলের প্রার্থী প্রশাসনের বিরুদ্ধে একটি ছাত্র সংগঠনের প্রার্থীকে সুযোগ সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন। কাউকে জেতানোর জন্য অতিরিক্ত ব্যালট পেপার ছাপানোর অভিযোগও করেন ছাত্রদলের ভিপি প্রার্থী সাদি। নিয়ম ভঙ্গ করে সাবেক শিক্ষার্থীরা ক্যাম্পাসে আনাগোনা করার বিষয়ে কমিশনে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি করেছেন শিবির সমর্থিত প্রার্থী আরিফ। পূর্ণ প্যানেলই নির্বাচনে জয়লাভ করবে বলে আশা করেন তিনি। এদিকে বেগম খালেদা জিয়া হলে ভিপি প্রার্থী সাদিয়া ইসলাম খান কুমু, ফারহানা রহিমান রিথি ভোট দেন। কামাল উদ্দিন হলে ভিপি প্রার্থী রাইহান কবির ভোট প্রদান করেন।
যারা
এছাড়া বাগছাস সমর্থিত ভিপি প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল এবং স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলনের আব্দুর রশিদ জিতু ভোট দেওয়ার কথা রয়েছে আল বেরুনি হলে।
আমি চাই যে যখন যে কোনো প্রয়োজনে শিক্ষার্থীরা আমার সাথে ফ্রেন্ডলিভাবে কথা বলতে পারে, সেই পরিবেশটা আমি দিব। পাশাপাশি হল রিলেটেড যে কোনো সমস্যায় যে কোনো সময় আমি কাজ করব।
সেই ভোটের পরিবেশ যদি বলি, আমরা গতকাল থেকে এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অসঙ্গতি এবং গাফিলতি, একই সাথে তাদের মনে হয় স্বজনপ্রীতি লক্ষ্য করেছি।
সকাল 6টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি।